বাংলা আবাস যোজনা প্রকল্প সরকারি আধিকারিকদের প্রকৃত উপভোক্তার বাড়িতে না নিয়ে অন্য বাড়িতে নিয়ে যাওয়ার প্রতিবাদ করাতেই দলবল নিয়ে হামলা, লুটপাট চালানোর অভিযোগ। এই হামলা আহত হয়েছেন পাঁচজন। ঘটনাটি ঘটেছে Karandighi দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা গ্রামে। আহতদের Karandighi গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। দুইজনের অবস্থা আশঙ্কাজনক। সূত্রের খবর, বটতলা গ্রামের আসমা বিবি নামে এক মহিলার বাড়িতে আবাস যোজনা প্রকল্পের তদন্তে আসেন ব্লকের আধিকারিকরা। ওই এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্য শেখ মজিবুল আসমা বিবির বাড়িতে না নিয়ে তার ছেলের বাড়িতে নিয়ে যায়। ওই এলাকায় ছিলেন শেখ সাগিরের ছোট ছেলে। সে এই তদন্তের প্রতিবাদ জানায়। তার দাবি, আসমার বাড়ি না দেখিয়ে কেন তিনি আসমার ছেলের বাড়িতে নিয়ে এসেছেন? এ নিয়ে দুই পক্ষের বাগবিতণ্ডা সহ মারামারি হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে সরিয়ে দেয়। পরিস্থিতি স্বাভাবিক হলে সন্ধ্যা ছটা নাগাদ সোহারাব এবং মজিবুল দলবল নিয়ে শেখ সাগিরের দোকানে আসেন। শেখ সাগিরের ওই এলাকায় মুদিখানার হোলসেল ব্যবসা আছে। ছেলের কৃতকর্মের জন্য শেখ সাগির সোহরাবের ভুল স্বীকার করে নেন। তিনি ভুল স্বীকার করতেই তার লোকজন দোকানে লুটপাট শুরু করে। সাগির সহ তার পরিবারের ওপর লাঠি সোঁটা নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। দোকানের সমস্ত জিনিসপত্র লুটপাট করা ছাড়াও ক্যাশ বাক্স থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। আহতদের Karandighi গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। এই ঘটনা নিয়ে কি বলছেন পঞ্চায়েত সদস্য, শুনুন।
আমার নাম হচ্ছে এমডি রেজাউর রহমান, ডাক নাম হচ্ছে রাজা।
আচ্ছা, এখানেই বাড়ি?
হ্যাঁ, আমি এখানকারই জনপ্রতিনিধি।
আচ্ছা, জনপ্রতিনিধি হিসেবে আপনাদের এলাকায় যে ঘটনাটা ঘটলো ভর সন্ধ্যায়, কি বলবেন?
আমি তো মানে ছিলাম না, তো সন্ধ্যার সময় একটা যে ঘটনা হয়েছে, এই ঘটনাটা কিন্তু আজ মানে হঠাৎ এই কামাত বটতলা মুসলিম পাড়ায়
কোথায় হয়েছে ঘটনাটা, কোন গ্রাম? হুম, কি শুনলেন, কি বলবেন?
শুনলাম আমি যে দুপুর দুটার দিকে নাকি আমাদের ব্লক থেকে দুইজন অফিসার আসছিলেন বাংলা আবাস যোজনার ঘর ইনকোয়ারির জন্য। তো ওনার বাড়ি, যার বাড়িতে গেছিলো সে, তার নাম হচ্ছে আসমা বিবি। তো আসমা বিবির বাড়ি ওই অফিসারদের সঙ্গে আসছিল আমাদের এখানকার প্রাক্তন একজন ওই যে মেম্বার ছিল শেখ মুজিবুর মুজিবুল। তো উনি আসমা বিবির বাড়িতে না গিয়ে আসমা বিবির ছেলের বাড়িতে গেছে। তো আস ওই আসমা বিবির বাড়ির ছেলেতে যাওয়ার ওর বাড়ি যাওয়ার পরে বলছে ওই ছেলেটা, আমাদের গ্রামের এক পার্শ্ববর্তী এক ছেলে বলছে যে এই বাড়িটা তো আসমার ছেলের, তো আপনি আসমার বিবির বাড়িতে নিয়ে যান, সঠিক বাড়িতে নিয়ে যান, সঠিক ইনকোয়ারি, তো আপনি কেন আসবেন, ওরা আসবে অফিসার ইনকোয়ারি করবে। তো এই প্রতিবাদ করাতে ছেলের সঙ্গে খুব তর্কাতর্কি হাতাহাতি হয়, তারপরে একটা গণ্ডগোল হয় মোটামুটি ওই বেলা দুটার পরেই। তারপরে এটা আমাকে ফোন করে বললো, বলার পরে আমি শুনলাম। তারপর আমি আমি থানায় ফোন করেছি, থানায় পরে থানার গাড়ি আসছে, তারপরে আমি এসে পৌঁছালাম, আমি ছিলাম না। তারপর পুলিশের কাছে আমি শুনলাম সব, শোনার পরে তারপরে ওটা পুলিশ আসলো, দুপক্ষকে বুঝিয়ে সুঝিয়ে দিয়ে দুদিকে দুজন আলাদা করে দিল। আলাদা করার পরে ওটা হয়ে গেল, ওটা ওটা চ্যাপ্টার ক্লোজ, ওরটা শেষ। তারপরে এই যে শুনছি যে বিকাল মোটামুটি সাড়ে ছটা সোয়া ছটা এরকম দিক, নাকি সন্ধ্যা ছটার দিক, সাগিরের দোকানে এসে শেখ সোহরাব ওকে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসাবাদ করছে যে তোমার ছেলে আমাকে আমার সাথে তর্কাতর্কি করেছে আর আমার দাদার সাথে তর্কাতর্কি করেছে মজিবুরের সাথে, আর আমাদের সাথে একটু মানে কি ও খুব তর্কাতর্কি করে হাতাহাতি হয়ে গেছে, তোমার ছেলে এরকম কেরম করবে, কেন করবে?
প্রায় সন্ধ্যা।
তো সাগির বললো যে ঠিক আছে, আমি ওই আমার ছেলেকে বলছি, আর আমার ছেলে বা পনেরো বছরের তো বাচ্চা, ও কি তোমাদের সাথে তর্কাতর্কি করে, এটা তো ঠিক হয়নি। এই কথাটা বলা মাত্রায় ওর সাথে ভালো করে এখানে তর্ক করলো, তর্ক টর্ক করে টোরে কিছু লোকজন নিয়ে আসলো। আসার পরে মোটামুটি বিশ পঁচিশ জন লোকের মতো নিয়ে আসে, দোকানে ভাঙচুর, লুটমার, আর কি বলছে আপনার কেস বাক্স থেকে বলে টাকা নিয়ে চলে গেছে। এনাদের নাকি পেমেন্ট করার বলে কথা ছিল, দুই লক্ষ ষাট হাজার না সত্তর হাজার টাকার মতন কথা বললো, এ ছিল, নিয়ে চলে গেছে। এনারা তো দু তিনটা কাউন্টার, এই কাউন্টার থেকে সব লুটপাট করে ভেঙে চুরে নিয়ে গেছে, আর খুব মারপিট করেছে, সিটি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। আর পুলিশ,
কোন পক্ষের কতজন আহত হয়েছে?
হ্যাঁ, এই মানে এই যে দোকানদারের পক্ষ পক্ষে মোটামুটি পাঁচজন আহত আছে, দোকানদার, দোকানদারের ছেলে, দুজন কাস্টমার আর ওর বাবা।
কোন পক্ষের কতজন আহত হয়েছে? কারা আহত- মানে হামলা করেছে?
হামলা করেছে সোহরাব, আশফাক, সোহরাবের দুই ছেলে, মজ হ্যাঁ মোটামুটি বিশ থেকে পঁচিশ জন।
কতজন মিলে তারা? কতজন মিলে? আপনি জনপ্রতিনিধি হিসাবে কি পদক্ষেপ নেবেন?
আমি তো বলছি আমাদের পরিবেশ, আমাদের গ্রামের পরিবেশ শান্তি থাকুক। আমি এটাও বার্তা দিচ্ছি যে বাংলা আবাস যোজনার যে ইনকোয়ারির দায়িত্ব সেটা আমাদের ব্লক থেকে আছে, বিডিও সাহেব লোক পাঠাচ্ছেন, ওরা সঠিকভাবে সঠিক লোকের বাড়িতে যাবে, ওর সঙ্গে কেউ যাবে না, আর ওর সাথে যাওয়ার কোনো কারো দরকারও নেই। কারণ যে ওরা যা করবে ওনারা তাই করবে, যেটা সঠিক সেটা করবে। আমি সবসময় চাই যে তোমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখো আর সঠিকটাই চলো, আর সঠিকভাবে ঘরটা যেন ইনকোয়ারি হয়।
সোহরাবের অত্যাচারে আতঙ্কিত শেখ সাগিরের পরিবার অভিযুক্তদের বিরুদ্ধে Karandighi থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। অভিযুক্তরা পলাতক। কি বলছেন ক্ষতিগ্রস্ত পরিবার সাগির?
আমার নাম হচ্ছে শেখ সাগির, কামাত মুসলিম পাড়া।
কোথায় বাড়ি? আচ্ছা, কি হয়েছে আজকে?
আজকে আমাদের গ্রামে ইনকোয়ারি আসলো ব্লক থেকে, ওই ঘরের।
হুম।
তার মধ্যে হয়েছিল কি, একজনের বাড়িতে গেল, মানে ইনকোয়ারি যারা আসছে করতে তারা গেল, তার পিছনে পিছনে মজিবুল মেম্বার, মানে উনি হারা মেম্বার, উনি চলে গেছে। তো ওদেরকে আবার ওই আমার ছেলেটা ছিল ওখানে, ছেলেটা আবার বললো কি তুমি এখানে কেন আসলা? ইতিমধ্যে বলছে এটা ওনার বাড়ি না, ও যে বলছে মজিবুল কি এটা ওনার বাড়ি না, ওনার বাড়ি ওদিকে।
কার বাড়ি ইনকোয়ারি করতে আসলে?
আসমা বিবি।
আসমা বিবি।
হুম।
ও বলছে আসমার বাড়ি মানে এটাই, আর ছেলেটা বলছে আসমা বাড়ি, আসমার বাড়ি কি এটা, আসমার বাড়িতে আছে ওদিকে, আমি তো আপনি এটা কেন দেখাচ্ছেন? ছেলেটা বললো। ওই ছেলের সাথেই বিবাদ করে নিয়ে ওখানে একটু তর্কাতর্কি হলো। তর্কাতর্কি করে আবার পুলিশ টুলিশ আসছিলো, পুলিশ টুলিশ সবাইকে ঠিক করে দিল। করার পরে আমি আসলাম দোকানে।
কখন এই ঘটনাটা?
এটা ঘটনা মোটামুটি তিনটার দিকে হলো, দুটার দিকে।
দুটো
আর আমি এখানে দোকানে আসলাম পাঁচটার পরে, ওদিকে সব মিটমাট করে তারপর দোকানে আসলাম আমি। সন্ধ্যার সময় আমার দোকানে ভিড়, তো ছেলেটা আর আমি আর বাবা আছে দোকানদারি করছে,
কিসের দোকান আছে আপনার?
আর মুদিখানার আছে হোলসেল।
হুম
বাবার কাউন্টারে ওটা ওটা আপেল টাপেল আছে ওদিকে, ওটাও হোলসেল, ওটা পানে ইয়ার ফলের, ওটা বাবা ওদিকে কাউন্টারে আছে আর এদিকে আমি কাউন্টারে আছি।
হুম।
আমার সাথে উনি এসে মানে একে কথা বললো কি তোমার ছেলে আমাকে মেরেছে, সোহরাব, ওকে বলে মেরেছে ছেলেটা।
কে?
তো ওকে হ্যাঁ, তার নাম সোহরাব, শেখ সোহরাব।
তার নাম কি? তার নাম কি? হুম।
আমাকে এসে বলছে তোমার ছেলেটা আমাকে কেন মারলো? বলছি ছেলেটাকে আমি গাল দিলাম রে ভাই, ছেলেটাকে বুঝাই সোজাই আসলাম, যা হয়েছে হয়েছে, তুমি ওগুলো মিটমাট করলে ছেড়ে দাও। এই কথাটা বলে ইতিমধ্যে ওরা দশ পনেরো জন এসে আগে আমার মানে আমার সাথে সব কথা বলছিল আগে, কথা বলার পরে ও আবার মোবাইলে ফোন না কি কাকে লাগালো ফোন, দেখছি দশ পনেরো জন এসে আগে ওখানে বাবাকে ধরেছে। ইতিমধ্যে আমি যে দোকান থেকে যে বাবাকে ওখানে ই করছি, আর ওরা মোটামুটি তিরিশ চল্লিশ জন এসে আমাদেরকে ওপরে অত্যাচার করে, মানে সব কিছু টাকা পয়সা যা ছিল কাউন্টারে ক্যাশ টেশ সব নিয়ে চলে গেছে। দুটা কাউন্টার থেকেই কাজটা সব ভেঙে দিয়েছে দোকান।
কটা দোকান ছিল এখানে?
আমার দোকান দুটা, আর একটা গুডান থেকে ওখানে চাল ফাল যত যা ছিল সব বার করে নিয়ে চলে গেছে।
হুম। কারা করেছে?
এটা সোহরাব আর মজিবুল,
দুজন মিলে।
আশফাক।
তারপরে কেন করলো এটা?
ওটাই তো বলছি, ওরা বললো কি তোমার ছেলেটা মারলো কেন? আমি তো বললাম কি ভাই ছেলেটাকে গাল টাল দিয়ে আসলাম, আর ওটা যা হয়েছে হয়েছে ক্ষমা করে দাও।
পনেরো বছরের ছেলে একজন, চল্লিশ বছরের লোক
আর তার মধ্যে আমার সাথে একটা পনেরো বছরের ছেলে ছিল আমার, ওর উপরে যা অত্যাচার করেছে ভিডিও ফুটেজ সব আছে, ওটা দেখে নেবেন। আর লাইনের বিদ্যুতের আবার হ্যান্ডেল ঘিরে আবার তার আসলো।
কারা করে?
আমার ইনভার্টার ছিল এখানে দোকানে, আর ওই গুডানের দিকে মানে ইনভার্টার নাই, ওটা শুধু লাইনে ছিল, ওটা অফ পেয়েছে, ওটার থেকে সব মাল মালপত্র বার করে
দোকানে ক্ষতি কি হয়েছে? ক্ষয়ক্ষতি?
দোকানের ক্ষয়ক্ষতি অনেক, মালপত্র যত যা ছিল সব ভেঙে চুরে চুরমাচার করে ফেলে দিয়েছে,
হুম। আর
আর ক্যাশ ট্যাশ সব নিয়ে চলে গেছে। আমার আজকে আজকে আমাদের মহাজনের পেমেন্ট ছিল আটটার দিকে, রাত রাত আটটার সময় গাড়ি নিয়ে আসতো পেমেন্ট নিতে।
কত টাকা ছিল?
আমার টাকা ছিল মোটামুটি দুই লাখ সত্তর হাজার টাকা, আর ওই কাউন্টার থেকে মোটামুটি দশ পনেরো হাজার ছিল ওই যে ফলের দোকানে, ওটা মানে বেশি রাখিনি ওখানে, ওখান থেকে তা ওটা সম্পূর্ণ টাকা নিয়ে চলে গেছে।
হুম। লিখিত অভিযোগ করেছেন থানায়?
না যাইনি এখনও, যাবো।
লিখিত অভিযোগ করবেন?
জি,
কারা কারা করেছে? পুলিশ আসছিল?
পুলিশ আসছিলো, সব এটা নিয়ে গেছে ওরা, ফটো টটো করে নিয়ে গেছে।
কাউকে অ্যারেস্ট করেছে পুলিশ? কাউকে অ্যারেস্ট করেছে?
না না না,
কারা করেছে এটা, কজন মিলে?
এরা মোটামুটি সব ওর ফ্যামিলি সবাই, মুজিবুল, সোহারাব।
তাহলে মূল কারণটা কি ঝামেলার?
তোমার কারণটা আমার ছেলে যে ওই বিবাদ করলো ওটাই কারণ।
কেন বিবাদ করলো?
ছেলেটা বলে যেটা ছেলেটা ওর পনেরো বছর ছেলে কী জানে ও যেটা সঠিক।
কিসের ইনকোয়ারি করতে আসলো?
এটা বাড়ির ইনকোয়ারি,
কি- কি বাড়ির?
ওই ইন্দিরাবাস ইন্দিরাবাস বাড়িগুলো যে করছে ওটা ইনকোয়ারি আসছিল আসছিল ছেলেটা যেটা লিগাল সেটাই, পনেরো বছর ছেলে কী জানে কি কাকে কী বলছে না বলছে।
বাংলা হাউসে। সেই নিয়ে আপনাদের উপরে মারধর করে?
মারধর করে।
কজন আপনাদের আহত?
আমরা পাঁচজনা, আমার ছেলে ছিল, আমার বাবা, আমি, আর
হাতখান দেখো, হাতখান দেখাও।
তারা কোথায় রয়েছে?
প্লাস দুটা কাস্টমার। এই যে হাতটা দেখেন আমার খুলে গেছে,
তারা কোথায় রয়েছে?
ভেঙে গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে হাতটা। একজন রয়েছে রায়গঞ্জ, আর বাকি একজন আছে, দুজন আছে Karandighi, আমি এখানে।
ওরা রয়েছে? ওরা বাড়িতে আছে?
না, বাড়িতে নেই সবাই, একজনও বাড়িতে আছে এখানে।
বাকি ওরা কোথায় গেছে?
একজনকে ট্রান্সফার করে দিয়েছে তোমার রায়গঞ্জ। আর।
গ্রামীণ এলাকায় ছোট্ট ঘটনা নিয়ে ঝামেলা বাঁধে, এই ঘটনা আরও একবার প্রমাণ হলো। উত্তর দিনাজপুরের Karandighi থেকে অভিসিনার রিপোর্ট, Rasakhowa Times.